আজকে শ্বশুর আব্বা আর শাশুড়ি মায়ের একটা ভীষণ পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। এটা একটি ঐতিহ্যবাহী অনেক আগেকার গ্রাম বাংলার খাবার। এটার আমি নাম দিয়েছি খুরের ডাঁটার চোষা। এটা তাদের রিসেন্টলি পছন্দের তালিকায় যোগ হয়েছে, সেই সাথে এটা আমার প্রথমবারের মতো রান্না করা। কখনো এটা রান্না করিনি আর খাইওনি বলা চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বুড়া খুরের ডাঁটাগুলো কিনে নিয়ে আসা হয়েছে, এগুলো নাকি যশোরের, এখানে কে যেন বিক্রি করতেছে, পরে সেটা দুই আটি কিনে নিয়ে আসা হয়েছে 20 টাকা দিয়ে। সেগুলো আমি এখন ফালি ফালি করে কেটে নিব। এক একটা 3-4 ইঞ্চি করে লম্বায় রাখা হয়েছে। ফ্রিজে একটা আনারস ছিল, 2-3 দিন যাবত আনা হয়েছে। পরে এটা সুন্দর মতো কেটে আমি কয় পিস খাবো আর বাকিগুলা সবার জন্য রেখে দিব, কেউ এই মুহূর্তে বাসায় নেই। আমি ভাবছিলাম অনেক মিষ্টি, শাশুড়ি মাও বলেছিল খুবই মিষ্টি, কিন্তু ভাই রে ভাই এত টক। আমার খাওয়ার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝবেন না, হয়তো ভাববেন না যে কি মজা করে খাচ্ছে, আসলে বিষয়টা এরকম না, খুবই টক ছিল। শুধুমাত্র ভিডিওটা সুন্দর আনার জন্য আমি এত সুন্দর এক্সপ্রেশন দিয়ে খেয়েছি। বাকিগুলা ফ্রিজে রেখে দিলাম, যখন সবাই আসবে তখন খাবে। আর আনারসটা একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ মজা লাগে, এটা কাসুন দিয়ে দিয়ে খেতে আরো বেশি মজা। যাই হোক, রান্নায় ফিরি। ভাতটা চুলার উপর বসায় দিয়ে এখন আমার বাটা কাজ, পেঁয়াজ, মরিচ, জিরা, আদা, রসুন, সরিষা সবকিছু সুন্দর মতো পাটায় বেটে মিহি করে নিয়েছি।
প্রথমেই ঘষার
এগুলা দিয়ে এখন আমি রান্না করব এই ডাটাগুলা। আমার শ্বশুর আব্বা 2 আটি কিনে আনছে, 10 টাকা আটি এক একটা। নতুন নতুন শিখতেছি আর কি, আমার সম্পূর্ণটাই নতুন একটা এক্সপিরিয়েন্স।
এগুলো অ্যাকচুয়ালি বুড়া ডাটা।
আমি এগুলা কখনো খাইও নি, আর রান্নার প্রসেসিংও খুব একটা ভালো জানি না, তবে আন্দাজে দিয়েছি।
একবার দেখেছিলাম এটাতে সরিষা ইউজ করা হয়, সো আমিও সরিষা দিয়ে যা করার করতেছি।
সুন্দর মতো কষিয়ে নেব। আর এই ডাটাগুলো আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিলাম কড়াইতে।
কড়াইতে তেল দিয়ে সবগুলো মশলা একসাথে দিয়ে
এখন কিছুক্ষণ কষিয়ে নিব। যখনই দেখব যে পানি অনেকটা শুকায় গেছে, যখনই কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। এটা যেহেতু অনেক শক্ত সেহেতু অনেকটা পানি লাগবে, একদম গরুর মাংসের মতো অনেক ঝোল দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে পানিটা শুকায় নেওয়ার পালা, শুকায় নিলেই নামিয়ে নিব। এটা আসলে যারা খায় তাদের কাছে খুব ভালো লাগে, আর যারা পছন্দ করে না তাদের কথা তো বাদই দিলাম, কারণ আমার পছন্দ না, এই কারণে আমি এটা খাই না। আমি জাস্ট শুধুমাত্র একটু লাস্টে টেস্ট করে দেখেছিলাম যে লবণ ঠিক আছে কিনা। বাবুরা প্লাস আমি কেউই খাই না এটা।
এই মুহূর্তে আমাদের
ফ্যামিলিতে এখন আমরা মোট 5 জন মানুষ আছি।
এটা রেখে রেখে
মা অন্তত 2 দিন খাবেন। আমার শ্বশুর আব্বা আর শাশুড়ি মাই খান।
আমার শ্বশুর আব্বা
বারবার আমাকে বলতেছিল যে এত স্বাদের একটা জিনিস তুমি খাচ্ছ না কেন?
এটা সে খুবই পছন্দ করে।
আসলে আমি খেতে পারি না, কি করে বলবো যে ভালো লাগে না আমার। এই রেসিপিটা আগে কে কে খেয়েছেন কমেন্টে জানিয়েন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।